জন্য কাকে বিশেষভাবে ছাড় দেওয়ার জন্য স্টার সিনেপ্লেক্স বরবাদ সিনেমা নিয়ে নোংরামি শুরু করেছে? যেই সিনেমা নিয়ে, যেই সিনেমার টিকিটের জন্য রীতিমতো দর্শকদের যুদ্ধ করতে হচ্ছে, আমি আবারও বলছি, যেই সিনেমার টিকিটের জন্য দর্শকদেরকে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে, অনলাইন সার্ভার ক্র্যাশ করতেছে, ফোন ধরতেছে না, রীতিমতো কাউন্টারে গিয়ে টিকিট না পেয়ে হতাশা নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে, সেই সিনেমার কিভাবে স্টার সিনেপ্লেক্স থেকে শো কমে যাচ্ছে? কাকে খুশি করার জন্য, কোন মহলকে রাজি খুশি করার জন্য স্টার সিনেপ্লেক্স বরবাদের সঙ্গে এরকম নষ্টামি করছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মিজাজ অত্যাধুনিক খারাপ, সবাইকে বলছি ভিডিওটা শেয়ার দিয়ে পাশেই থাকেন, আর ভিডিওটি দয়া করে সম্পূর্ণটি দেখবেন, খাওয়াখুজি একটু পরে করবেন। দেখেন, আমার কথা হচ্ছে যে বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে এরকম সিনেমা কিংবা এরকম কাজ হয়েছে কিনা, আমার আসলে আমি অনেকদিন ধরে সিনেমা দেখি, আমার মনে হয় না। কিন্তু ভাই বরাবরই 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 স্টার সিনেপ্লেক্সে শাকিব খানের কোনো সিনেমা হলে অপোজিশন, আমি শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কিন্তু অপোজিশনে যে থাকে একটু ছেঁচড়ামি করে, চামচামি করে, চাটুকারি করে, তার শোটা বাড়িয়ে দিয়ে শাকিব খানের সিনেমাগুলো কমিয়ে দেয়। আমরা প্রিয়তমা থেকে খেয়াল করে আসতেছি। লাস্ট এই বরবাদ, রীতিমতো বরবাদের টিকিটের জন্য সারা দেশে হাহাকার হাহাকার, সিঙ্গেল স্ক্রিন থেকে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, রীতিমতো যমুনা ব্লকবাস্টারের মতো বড় বড় থিয়েটার তারা শো তিনটা থেকে নয়টা করে ফেলাইছে। আপনাদের কি টনক নড়ে না? আপনাদের নিজেদের সিনেপ্লেক্স কিন্তু প্রত্যেকটা শাখা থেকে বরবাদের দর্শক ফিরে যাচ্ছে টিকিট না পেয়ে। তাহলে কোন আকলে, কোন মহলকে খুশি করার জন্য আপনারা এই পায়তারাগুলো করছেন, এই গেমগুলো খেলছেন? আমরা কিন্তু জানি ভাই, আপনারা যে গেমগুলো খেলছেন, এই যে সিন্ডিকেট, এই যে সিন্ডিকেট, বরবাদ নিয়ে সিন্ডিকেট, প্রিয়তমা নিয়ে সিন্ডিকেট হয়েছে, রাজকুমার নিয়ে সিন্ডিকেট হয়েছে, দরদ নিয়ে সিন্ডিকেট হয়েছে, মানে লাস্ট তুফান নিয়ে সিন্ডিকেট হয়েছে, বিশেষ করে স্টার সিনেপ্লেক্স। কেন রে ভাই, কেন? আপনাদের সাথে কথা বলতে বলতে পরে হচ্ছে আপনারা শো বাড়াচ্ছেন। কালকে একটা শুক্রবারের দিন আপনারা দশটা শো কমাই দিয়ে কি করলেন আপনারা? এটা কামটা কি? রেগুলার দিনগুলো হচ্ছে আপনার দর্শকের চাপ সামাল দিতে পারতেছে না, রেগুলার ডে গুলা, রেগুলার দিনগুলো আপনার দর্শকের চাপ আপনারা আপনারা হিজিবিজি খাচ্ছেন, বেকা চাকা খেয়ে যাচ্ছেন, রীতিমতো হিমশিম খাচ্ছেন। সেই জায়গা থেকে শুক্রবারের একটা দিন কোথায় আপনারা শো আরো এখানে বিশ থেকে পঁচিশটা প্লাস করবেন, সেখান থেকে উল্টা চুয়াল্লিশ থেকে আপনারা চৌত্রিশ আবার নামায় নিয়ে আসলেন। এটা রীতিমতো সিন্ডিকেট, রীতিমতো সিন্ডিকেট। যদি এই সিন্ডিকেট না ভাঙা যায় তাহলে আমি বলবো বাংলা ইন্ডাস্ট্রিতে আর কোনো প্রডিউসার নতুন করে যুক্ত হবে না। এই যে আমাদের সুমি আপা, বরবাদ সিনেমার যিনি প্রডিউসার আছেন, উনি তো একদম নতুন ভাই, এই ইন্ডাস্ট্রি কিন্তু কিচ্ছু বুঝে না, বিশ্বাস করেন। উনি সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানাইছে, উনি ইন্ডাস্ট্রির ক বোঝে না, একদম সিরিয়াসলি বলছি আমি। উনি সরল মনে, সহজ সরল মনে বাংলা ইন্ডাস্ট্রির পাশে দাঁড়িয়েছে, একটা নর্দমার পাশে দাঁড়িয়েছে। আমি একদম ক্লিয়ারলি বলতেছি, বাংলা সিনেমা এখন হচ্ছে একটা নর্দমা, একটা ডাস্টবিন, টোটালি গার্বেজ একটা ইন্ডাস্ট্রি, একদম গার্বেজ। এই গার্বেজের পাশে এসেছে নতুন একটা বিল্ডিং করার চেষ্টা করতেছে।
তাকে আপনারা ক্ষতি করতেছেন। যদি আপনারা একের পর এক এই সিন্ডিকেট করে যদি হচ্ছে আপনারা অন্যকে খুশি করতে গিয়ে আরেকজনকে বেজার করেন, এটা কিন্তু হবে না। আপনারা মিস জাস্টিস করছেন, আপনারা মিস জাস্টিস করছেন, এটা কিন্তু ঠিক না। আপনারা সম্পূর্ণরূপে মিস জাস্টিস করছেন, প্রপার আপনারা জাস্টিস হচ্ছেন না, আপনারা জাস্টিস করছেন না। তো আপনারা যে জাস্টিসটা করছেন সেটা মিস হচ্ছে, ওভার মিস হচ্ছে, কাউকে হ্যাপি করার জন্য কাউকে স্যাড করে দিচ্ছেন, এটা তো ঠিক না। আপনাদেরকে বলছি, স্টার সিনেপ্লেক্সের প্রতি একদম দৃষ্টি আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে ভাই এই গেমগুলো খেলেন না। বরবাদ কিন্তু আপনাদের সিনেপ্লেক্সই চলতেছে না, সারা বাংলাদেশে সকাল থেকে সন্ধ্যা শুধু আপনারা সিনেপ্লেক্স খুলে বসেন নাই, প্রত্যেকটা সিনেপ্লেক্সে, বিশেষ করে বগুড়া মধুবন সিনেপ্লেক্স, গ্র্যান্ড সিলেটের গ্র্যান্ড সিলেট সিনেপ্লেক্স রিভিউ, তারপর আরো কতগুলো সিনেপ্লেক্স আছে আমার নামগুলো মনে নাই, প্রত্যেকটা সিনেপ্লেক্সে কিন্তু রীতিমতো বরবাদ মার মার কাট কাট যাচ্ছে। আপনারা যদি ভেবে থাকেন যে বরবাদ আপনাদের সিনেপ্লেক্স থেকে টাকা রিকভারি করে ফেলবে, ব্যাপারটা আসলে এরকম না। আপনাদের সিনেপ্লেক্স থেকে টাকা রিকভারি করার মতো সিনেমা বরবাদ বানায় নাই। বরবাদ অনেক লার্জ স্কেলের সিনেমা, অনেক বড় স্কেলের সিনেমা। যদি আপনারা ভেবে থাকেন, যদি আপনারা চিন্তা চেতনা থিঙ্কিং ধ্যান ধারণা রাখেন যে আপনাদের কাছেই প্রডিউসারকে আসতে হবে, নেভার এবার আপনাদের চিন্তা ভাবনা ভুল। কারণ বরবাদ যে লেভেলে মার্কেটিং করছে, যে লেভেলে চলছে বরবাদ, বরবাদে কোনো প্রমোশন লাগতেছে না, মাউথ টু মাউথ প্রমোশন হয়ে যাচ্ছে। দর্শক একটা বের হচ্ছে ওয়াও সুপার, একজন বের হচ্ছে ওয়াও সুপার, মানে শিশু বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই কিন্তু কি দেখলাম এটা। সো এই যে পজিটিভ একটা মার্কেটিং, পজিটিভ একটা ভাইব, আপনারা কিভাবে কোন সেন্স থেকে শোগুলো কমালেন? আসলে সত্যি আমার মনে হচ্ছে যে আপনারা কোনো কিছু খেয়ে হয়তো মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু খেয়ে আপনারা হচ্ছে এই কাজগুলো করতেছেন। কারণ না হলে কিভাবে হচ্ছে আপনারা এই শোগুলো কমাচ্ছেন, কিভাবে বরবাদের মধ্যে একটা সিনেমার শো কমাচ্ছেন, যেখানে তুফানের শো ছিল চুয়াত্তরটা, আমি যদি ভুল না করে থাকি সাকিবের একটু কমেন্ট করে জানাবেন যে বরবাদের শো তুফানের শো কটা ছিল লাস্ট ঈদে, কোরবানির ঈদে। তো যেখানে চুয়াত্তর চুয়ান্ন শো দিয়ে স্টার্ট করছেন, চুয়াত্তর শো শো থেকে থামছেন। সিন্ডিকেট করা, বরবাদের সাথে তাহলে সিন্ডিকেট করা হচ্ছে না, বরবাদের সঙ্গে আপনারা সিন্ডিকেট করছেন না, বরবাদ দিয়ে আপনারা গেম খেলছেন না, এটা কি ঠিক হচ্ছে? এটা কি খুব ভালো হচ্ছে? এটা কি খুব ভালো হচ্ছে? বাংলা সিনেমার জন্য এটা অতি ভয়াবহ হচ্ছে। আপনারা গেম খেলবেন, আপনারা সিন্ডিকেট করবেন, আপনারা একে রাখবেন একে রাখবেন না, এগুলো করে দিন শেষে ফায়দাটা আসলে কিছুই না। যদি এই প্রডিউসার একবার সিনেমা থেকে মুখ ফিরিয়ে নেয়, আরেকটা বরবাদের প্রডিউসার কি আপনারা ফিরাতে পারবেন? এটা আমার সাদা মনে একটা প্রশ্ন, সিরিয়াসলি বলছি, আমার সাদা মনের প্রশ্নটা যে আপনারা কি সেই প্রডিউসারকে কি ফিরাতে পারবেন কিনা, বরবাদের মতো একটা প্রডিউসারকে আপনারা ফিরাতে পারবেন কিনা। কারণ বরবাদ যে লেভেলের যে স্কেলের সিনেমা হয়েছে, সেই স্কেলের সিনেমা কিন্তু অন্য কেউ বানাতে পারবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, পারবে না ভাই। আমি আমি নাম ধরে বলতে চাই শাকিব খানের তাণ্ডব। আমি জানি না যে বরবাদের মতো হয়তো বরবাদকে ছাড়িয়ে যেতে পারে, বাট বরবাদের মতো অ্যারেঞ্জমেন্ট দিতে পারবে কিনা। কারণ আসলে আমি বলতে চাই না, আসলে অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলা যায় না, সেটা আপনারা খুব ভালো করে জানেন যে এটা খুব দুঃখজনক যে এটা খুব খারাপ হচ্ছে, এটা সম্পূর্ণরূপে খারাপ হচ্ছে এবং কি বরবাদের সঙ্গে মিসজাস্টিস করা হচ্ছে, যেখানে সারা দেশে রীতিমতো হইচই পড়ে গেছে টিকিট নিয়ে, এটার সাথে মিসজাস্টিস করা হচ্ছে। এটা অ্যাজ এ অডিয়েন্স হিসেবে বলি, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলি, একজন সিনেমা প্রেমী হিসেবে বলি, যেটাই বলি না কেন, বরবাদের সঙ্গে সত্যি অন্যায় করা হচ্ছে, মারাত্মক লেভেলের অন্যায় করা হচ্ছে, যেটা আসলে আমি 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 জাস্ট আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এটা কেন করা হচ্ছে, কি কারণে, কোন দুঃখে, কার স্বার্থে এই কাজগুলো করা হচ্ছে। যাই হোক, সাকিবিয়ানরা আপনারা রেডি হন, আপনারা প্রস্তুত হন। আসলে প্রডিউসারের একার পক্ষে এই চক্র, এই সিন্ডিকেটকে ভেঙে দেওয়া সম্ভব না। অবশ্যই সকলকে একসাথে হয়ে মাঠে নামতে হবে, তাহলেই হচ্ছে এই সিন্ডিকেট ভেঙে দেওয়া পসিবল। আপনি কিসের এক সপ্তাহ শো, আপনার সিনেপ্লেক্সে কিংবা সিনেমা হলে যেখানে কোয়ার্টার বা যেখানে হচ্ছে অধিক শো চালানোর মতো ব্যবস্থা করা আছে, যদি আমার সিনেমা এটা চলতেছে, এটা চাহিদা বেশি, ঠিক আছে, ওই সিনেমাটা স্টপ করেন, এটাকে শো দিয়ে দেন, that's it. যেখানে হচ্ছে আপনার বরবাদের শো মানে টিকিট পাচ্ছে না দর্শক, সেখানে আপনি মানে কোন সেন্সে, কোন সেন্স অফ মাইন্ড থেকে আসলে এই কাজটা আপনারা করতেছেন জানি না। তবে আমার মনে হয় শাকিব খানের প্রতি আপনাদের একটা অ্যালার্জি আছে, বাট আনফরচুনেটলি যে এটা হচ্ছে সত্যি যে আপনারা শাকিব খানের সিনেমা না চালাতে পারতেছেন না, কারণ যেভাবে শাকিব খানের craze day by day improve হচ্ছে, বেড়ে যাচ্ছে, আহ সেটাকে তো আপনাদের কাজে লাগাইতে, কারণ দিন শেষে আপনারা এখানে ব্যবসা করতে আসছেন, রাইট? সো আমার কাছে মনে হচ্ছে বরাবরই মতো শাকিব খানের সাথে বরাবরই স্টার সিনেপ্লেক্স সিন্ডিকেট করে, আমার যেটা মনে হয়, আমি বারবার বলছি, কারণ প্রত্যেকবারই হচ্ছে একই নাটক করতে হয়, এর আগের বারও করেছি, এর আগের বারও করেছি, তার আগের বারও করেছি। এটা আসলে খুব দুঃখজনক এবং আমাদেরকে খুব আঘাত দেয়। এই যে একটা প্রডিউসারকে আপনারা ঠকাচ্ছেন না, ঠকাচ্ছেন তো আপনারা দিন শেষে। এটা জাস্ট দুঃখজনক, লজ্জাজনক, ঘৃণাজনক। আমি জানি না আমাদের ইন্ডাস্ট্রি আগাবে কিনা। যতদিন পর্যন্ত এই সিন্ডিকেট নষ্ট না হবে, যতদিন পর্যন্ত এই সিন্ডিকেটের সমাধান না হবে, ততদিন বাংলা চলচ্চিত্র তথা বাংলা সিনেমা আগাবে না। শাকিব খান হোক আর যেই হোক, যদি বাংলাদেশে সালমান খানকে আনা হয় কোনো লাভ নাই। এই সিন্ডিকেট ভাঙতে হবে, সিন্ডিকেট না ভাঙলে এই চলচ্চিত্র কখনোই ডেভেলপ হবে না। বরবাদের মতো সিনেমা যদি ফ্লপ হয়ে যায় তাহলে এর চেয়ে দুঃখজনক আসলে আর কি কিছু হতে পারে না। ফ্লপ মিন হচ্ছে যদি ফ্লপ করে দেওয়া হয়, এর চেয়ে দুঃখজনক আসলে কিছু হবে না, একদম যাতা অবস্থা। আপনারা প্লিজ সবাই থাকতে ভালো হন, বাংলা সিনেমার পাশে থাকেন, বাংলা ভালো সিনেমা, সুস্থ সিনেমাকে সাপোর্ট করেন, সবচেয়ে ভালো হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আবারও বলছি ভাই, বাংলা সিনেমাকে ভালোবাসেন, বাংলা সিনেমাকে ভালোবাসলে নিজের নিজের দেশের সংস্কৃতি বেঁচে যাবে, নিজের দেশের সিনেমা ইন্ডাস্ট্রি বেঁচে যাবে। অবশ্যই প্রডিউসারকে সাপোর্ট করতে, কারণ প্রডিউসার বাঁচলে সবকিছু বেঁচে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।